আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, সর্বপ্রথম যখন আল্লাহ তাআলা আদমরে বানাইলেন, আদমকে আল্লাহ তাআলা বানানোর পরে সর্বপ্রথম দুনিয়ার সব কিছুর আগে, খাওয়ানোর আগে, পরনের আগে, চলনের আগে, বিবির আগে, সব কিছুর আগে আল্লাহ তাআলা আদমরে শিক্ষা দিয়েছেন। কি দিয়েছেন? জুড়ে বলেন, জোরে আওয়াজ দেয় কন্যা কেন কি দিলেন? শিক্ষা দিলেন। আপনারা কথা না কইলে কিন্তু ওয়াজ হইব না, কথা না কইলে কি হবে না? ওয়াজ হবে না। আপনাদের কিন্তু আমার থেকে ওয়াজ করায় নিতে হবে। কি করতে হবে? ওয়াজ করায় নিতে হবে। এজন্য কথা বলবেন। তাহলে সর্বপ্রথম আল্লাহ তাআলা আদমরে সৃষ্টি করলেন। কি করলেন? খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। বর্তমান প্রেক্ষাপটে যেই মারাত্মক সমস্যার সৃষ্টি হয়েছে আমাদের শিক্ষা অঙ্গনে, এই আয়াতটা এর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত রে বাবা। এজন্য মনোযোগ দেয়া শুনবেন, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছে, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলম শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? বিআসমাই হাউলা। আল্লাহ তাআলা যত জিনিস সৃষ্টি করেছেন দুনিয়াতে সবগুলি আল্লাহ তাআলা আদমরে শিখাইলেন। সুবহানাল্লাহ। সবগুলি আল্লাহ তাআলা শিখাইলেন আদমরে। আদম যখন সব জিনিসের নাম জানে গেল, সব জিনিসগুলি আদম বুঝতে পারলো, শিখতে পারলো। এইবারে আল্লাহ তাআলা ওই বস্তুগুলি ফেরেশতাদের সামনে উপস্থাপনা করলেন। কি করলেন? ফেরেশতাদের সামনে উপস্থাপনা করে বলতেছেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে ওই বস্তুগুলি উপস্থাপনা করে ফেরেশতাদেরকে বলল, তোমরা যদি সত্যবাদী হও এই সমস্ত বস্তুগুলির নাম তোমরা বলো। ফেরেশতাদের সামনে যখন বস্তুগুলি একত্রিত করল, কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শিখায় নাই, এই কারণে ফেরেশতারা কোনো উত্তর দিতে পারে নাই, তারা জবানেই খুলতে পারে নাই। কিন্তু ওই বস্তুগুলি যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নিয়ে যাওয়া হয়েছে, তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে ওই বস্তুগুলির নাম গট গট করে বলা শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত বস্তুর নাম বলা শুরু করেছে, তো আল্লাহ তাআলা খুশি হয়েছে আদমের উপর। খুশি হওয়ার কারণে সমস্ত ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম, তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো। কি করো বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। কে ছাড়া? ইবলিস ছাড়া। যাই হোক, ওইটা আমার আলোচনার বিষয় নয়, ওইটা এখানেই বাদ। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে যখন অর্ডার করলেন, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন। কিসের কারণে সেজদা করেছেন বোঝা থাকলে একবার বলেন, কিসের জন্য সেজদা করছেন? মাশাআল্লাহ, শিক্ষার জন্য সেজদা করছেন। কিসের জন্য? তাহলে বোঝা গেল আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থাকা, খাওয়া, ভরণ পোষণ, বিবি বাল বাচ্চা সব কিছুর আগে আল্লাহ তাআলা শিখাইছেন। কি করছেন? শিখাইছেন। এখন আল্লাহ তাআলা শিখাইলেন, পরবর্তীতে অন্যত্রে আল্লাহ তাআলা বলেছেন আপনি সর্বপ্রথম কোন শিক্ষা দিবেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা বলেন তোমার সন্তানকে সর্বপ্রথম তোমার রবের পরিচয়টা দাও। আল্লাহ শিখাইলেন আদম রে, আল্লাহ শিখাইলেন তার প্রিয় হাবিব জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম তার রবের পরিচয়। কার পরিচয়? আমরা সেই নবীর উম্মত, বলেন তো আমাদের সন্তানদেরকে কার শিক্ষা দিতে হবে? আল্লাহর শিক্ষা যদি না দেন, দিনের শিক্ষা যদি আপনার সন্তানকে যদি আপনি না দেন, তাহলে ভয়াবহ পরিস্থিতি আপনার সামনে আছে, ভয়াবহ পরিস্থিতি আপনার সামনে আছে। দিনের শিক্ষা যদি আপনি না শিখান, তাহলে ওই সন্তানের দ্বারা কখনোই আপনি সম্মান আশা করতে পারেন না। দিনের শিক্ষা যদি আপনার সন্তানকে শিক্ষিত না করেন, ওই সন্তানের দ্বারা কখনোই ভালো কিছু পাওয়ার আশা করা যায় না। একটা উদাহরণ দেখেন, কৌতূহলপূর্ণ একটা ঘটনা, মনোযোগ দেয়া শুনেন। যদি আপনার সন্তানকে দিনের শিক্ষা না দেন, ময়দানে মাহশারেও কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, মিজানের সামনেও ধরা খাবেন, পুলসিরাতের সামনেও ধরা খাবেন, হার লাইনে কবর থেকে শুরু করে প্রত্যেকটি লাইনে কিন্তু আমি আপনি ধরা খেয়ে যাব রে বাবা। কৌতূহলপূর্ণ ঘটনা, খুব মনোযোগ দেয়া শ্রবণ করবেন। কয়েকজন ছাত্র মিলে শিক্ষা সফরে বাইর হয়েছে। কি সফর? শিক্ষা সফরে বাইর হয়েছে। স্কুল ছুটি আছে, পরিবেশটা খুব সুন্দর, মৃদুমন্দ হাওয়া বইতেছে, এমন সুন্দর পরিবেশ। এখন ছাত্ররা কি আর ঘরে বসে থাকে? এত সুন্দর পরিবেশ, চারিদিক থেকে সুন্দর আবহাওয়া, মৃদুমন্দ হাওয়া, এই সময়ের মধ্যে ছাত্ররা বসে থাকতে কেউ রাজি না। ছাত্ররা সবাই সফরের জন্য বাহির হয়েছে।
কিন্তু তারা যেই সফর করবে এই সফরটা হলো তাদের নৌকার সফর। কিসের সফর? জোরে আওয়াজ দিয়া বলেন, সবাই বলেন কিসের সফর? সবাই বলেন নাই, সবাই বলেন কিসের সফর? কথা বলতে কষ্ট হয় আপনাদের তো, একদিন কষ্ট হয়, আমাদের তো সারা বাংলাদেশ ঘুরে কষ্ট করতে হয়। এই জায়গার মধ্যে আমরা বয়ান করে ছেড়ে দিব, আপনারা যা ঘুমায় পড়বেন, কিন্তু আমাদের যাইতে হবে সেই রাজশাহী। টেনশন আপনাদের বেশি না আমাদের বেশি? আপনারা আজকে প্রোগ্রাম করলেন শেষ, কিন্তু আমাদের দৈনন্দিন প্রোগ্রাম চলতে আছে, করতেই হইতেছে। এজন্য আমাদের চাইতে আপনাদের আওয়াজ বেশি হওয়া দরকার না কম হওয়া দরকার? তাহলে আওয়াজ দেয়া বলেন, তাদের সফরটা ছিল কিসের সফর? জোরে বলেন, নৌকার সফর। নৌকার সফরে তারা বাহির হয়েছে, কিন্তু তারা ইতিপূর্বে কোনোদিন নৌকাতে সফর করে নাই। কোনোদিন কি করে নাই? সফর করে নাই। এখন নৌকাতে যদি কেউ সফর না করে তাহলে সে এই ব্যাপারে অজ্ঞ না? নৌকার ব্যাপারে সে কিছুই জানে না, কিছুই বোঝে না। নৌকার সফর, নৌকাতে চড়ছে, নৌকার মাঝি যখন নৌকাটা পাড় থেকে যখন সমুদ্রের একটু দূরে গেছে, সমুদ্রের কিছু দূরে যাওয়ার পরে এখন যেই ছাত্রগুলি আছে তারা নৌকার মাঝিরে জিজ্ঞাসা করতেছে, চাচা মিয়া আপনি কি পড়ালেখা করছেননি? কি করতেছে? আপনি কি পড়ালেখা করছেন? চাচা মিয়া মূর্খ মানুষ বলতেছে, না বাবা আমি কোনো পড়ালেখা করি নাই। কি করি নাই? আমি কোনো পড়ালেখা করি নাই। আমার সকাল হলে নৌকা বইতে হয়, এইটাই আমার পুঁজি, এইটাই আমার কাজ। আমি কোনোদিন স্কুলের বারান্দাও যাইনি। যেই মাত্র চাচা এই কথা বলছে, আর ছাত্রদের মধ্যে ঠাট্টার হাসি শুরু হয়ে গেছে। কিসের হাসি? ঠাট্টার হাসি। হাসতে হাসতে তারা উৎফুল্ল হয়ে পড়েছে, আবেগ হারা হয়েছে। কারণ তারা সবাই চিন্তা করতেছে আমাদের মজার মাধ্যম হিসাবে চাচাকে আমরা ভালোই ব্যবহার করতে পারবো। তারা সবাই শিক্ষিত, চাচা মূর্খ, মাঝে মধ্যে খোঁচানো আমাদের কি হবে? হ্যাঁ, খোঁচাইতে আমাদের মজাই লাগবে। তো একজন বলতেছে, চাচা মিয়া আপনি কি বিজ্ঞান পড়েছেন? খোঁচা না, সে কিন্তু আগেই বলছে আমি কিন্তু পড়ালেখা করিনি বাবা। এখন খোঁচা মারা কি বলতেছে, চাচা আপনি কি বিজ্ঞান পড়েছেন? চাচা বেচারা ডাক দেয়া কয়, বাবা ওইটার নাম প্রথম আমি শুনলাম, জীবনেও কোনোদিন শুনিনি। এরপরে আর একজন ফোড়ন কেটে বলতেছে, চাচা মিয়া তাহলে আপনি মনে হয় কেমিস্ট্রি পড়ছেন। এবার চাচা মিয়া ডাক দেয়া বলতেছে, বাবা রে তুমি এইটাকে কোনো শহরের নাম বললে নাকি কোনো মানুষের নাম বললে কিছুই বুঝলাম না।
এরপরে তৃতীয়জন ফোড়ন কেটে আবার বলতেছে, চাচা মিয়া আপনি নিশ্চয়ই ইতিহাস পড়েছেন। আবার চাচা মিয়া বলতেছে, বাবা ওইটার নামও আমি প্রথম শুনলাম, কোনোদিন আমি ইতিহাস কি কেমনে কি ওগুলো কিছুই জানি না। যেই মাত্র চাচা এই কথা বলছে, তিনজন আনন্দের হাসি শুরু করেছে, হাসতে হাসতে আত্মহারা আবেগ হারিয়ে ফেলেছে। চাচা বেচারা লজ্জায় মাথা নত করে নৌকা বইতেছে। নৌকা চলতেছে চলতেছে চলতে চলতে যখন সমুদ্রের মাঝপথে চলে গেছে, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, মাঝপথে যখন চলে গেছে, চলে যাওয়ার পর ওইদিকে আকাশের মধ্যে আস্তে আস্তে মেঘ ঘন হওয়া শুরু হয়েছে। কি হওয়া শুরু হয়েছে? মেঘ ঘন হওয়া শুরু হয়েছে। মেঘ ঘন হইতে হইতে এক পর্যায়ে তুফান শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেছে সমুদ্রের মধ্যে। প্রথমে বলেছিলাম তাদের সর্বপ্রথম সফর নৌকার সফর, এর আগে কোনোদিন সফর করে নাই। এতক্ষণ তারা চাচারে খোঁচাইছে, চাচা এবার মুচকি হাসি দিয়া বলে, বেটা এতক্ষণ আমার মাথায় ভালোই বড়ই খাইছো, এবার আমি তোমা ঘরে একটু খোঁচায়া দেখব। কি করব? এইবার আমি তোমাদের একটু খোঁচায় দেখবার চাই যে তোমরা কি শিখছো। যখন আকাশের মধ্যে মেঘ ঘন হলো, ঝড় উঠে গেছে, তুফান উঠে গেছে, চাচা এইবার ডাক দেয়া বলতেছে, বাবারে তোমরা স্কুলে কি পড়ালেখা করেছো আমার একটু বলো। চাচার এই সহজ কথা তারা বুঝে নাই, স্কুলে যা পড়ে তার একটা লম্বা ফিরিস্তি চাচারে শোনায়া দিচ্ছে। চাচা বলতেছে, ভাতিজা তোমাদের এই শিক্ষার কথা আমি বলি নাই, তোমরা কি সাঁতার শিক্ষাটা শিখছো নি? কি শিখছো? তোমরা কি সাঁতার শিখছো? ছেলেগুলি বলতেছে, চাচা ওই একটা বিদ্যাই আমরা শিখি নাই, ওই একটা বিদ্যাই কি করি নাই? যদি আওয়াজ দিয়ে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? মনোযোগ দিয়ে শুনেন, ওই একটা শিক্ষাই আমরা কি করি নাই? শিখি নাই। এখন চাচা বলতেছে, বাবারে আমি যদি শিক্ষা করে শিক্ষা না করার কারণে যদি আমি আমার জিন্দেগির অর্ধেকটা মাটি করে দিই, তোমরা আজকে সাঁতার না শেখার কারণে তোমাদের পুরা জিন্দেগিটা তোমরা মাটি করে ফেললা। আমি তো সাঁতার জানি, সাঁতার খেটে আমি পাড়ে উঠতে পারবো, কিন্তু তুমি সাঁতার এই শিক্ষাটা তোমার না শেখার কারণে তুমি পান, তোমার প্রাণ আজকে এখানেই শেষ হয়ে যাবে, তুমি নদী পাড় পর্যন্ত পুষতে পারবে না। আজকে এমন এক জায়গায় তুমি উপস্থিত হয়েছ, এই জায়গার মধ্যে তোমার স্কুলের পড়ালেখার কোনো খাওয়া নাই, এই জায়গার মধ্যে তোমার স্কুলের সার্টিফিকেটের কোনো দাম নাই, এই জায়গার মধ্যে তোমার দুনিয়ার কোনো শিক্ষার দাম নাই, এই জায়গার মধ্যে শুধুমাত্র তোমার দাম আছে যারা মাদ্রাসার মধ্যে পড়ছে। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। যারা মাদ্রাসার মধ্যে ক্বালান নবিয়্যু ক্বালান নবিয়্যু পড়ছে, এইটা হলো ময়দানে মাহশরে শুধুমাত্র আমার আপনার পুঁজি হিসাবে কাজ করবে।
তোমাদের শিক্ষার কোনো দাম নাই। আজকে তোমরা এমন এক জায়গায় উপনীত হয়েছ, এই জায়গার মধ্যে শুধুমাত্র কাজে লাগবে সাঁতার যন্ত্রটা, সাঁতার শিক্ষাটা কাজে লাগবে। ময়দানে মাহশরে আমার আপনার কোনোই কাজ লাগবে না যদি আমার আপনার এলেম না থাকে, দিন না থাকে, নামাজ না থাকে, রোজা না থাকে, হজ না থাকে, যাকাত না থাকে। বলেন তো ওই জায়গার মধ্যে আমাদের পার পাওয়ার কোনো অবস্থা আছে? জোরে বলেন আছে। এই জন্য সর্বপ্রথম আমাকে শিখতে হবে ওই শিক্ষা, যেই শিক্ষায় আমরা ওই কবর নামক সমুদ্র থেকে পার হইতে পারবো। কি বলবো দুঃখের কথা, বর্তমান শিক্ষার যে ব্যবস্থা, এতে মুসলমানদের সন্তান আর মুসলমান থাকার অবস্থা নাই। জোরে কন্যা কেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার আপনার সন্তান মুসলমানদের ইসলামের বইয়ের মধ্যে বিভিন্ন প্রতিমা মূর্তির ছবি পড়তেছে, জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার আপনার সন্তান একদিন ভুলে যাবে তারা মুসলিম ঘরের সন্তান। আমার আপনার সন্তান ভুলে যাবে তাদের জবানে কালিমা ছিল। আমার আপনার সন্তান ভুলে যাবে তাদের ইমানি দায়িত্ব হলো মুসলমান হিসাবে ইসলামের হুকুম আহকাম মেনে চলা, এগুলি ভুলে যাবে। কারণ কি, মুসলমানদের সন্তানকে এখন ইহুদিয়া না হিন্দুদের পড়া পড়াইতেছে। বর্তমান শিক্ষা ব্যবস্থা এত জঘন্য, এত নোংরা শিক্ষা ব্যবস্থা। মুসলমানদের ধর্ম ইসলাম, এই ইসলামের মধ্যে প্রতিমার ছবি, আপনারা জানেন না প্রতিমার ছবি। এদের কামড়ায় কিসে কন্ত, এদের এত চুলকানি কেন? এজন্যই আমাকে আপনাকে সচেতন হতে হবে। আমার সন্তান, আপনার সন্তান, এই সন্তানগুলিকে কখনোই বিধর্মীদের শিক্ষায় শিক্ষিত করা যাবে না। তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আল্লামা আদম আল আসমা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলার পরিচয় শিক্ষা দিলেন। এরপরে নবী মুহাম্মদকে শিক্ষা দিলেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা স্বয়ং তার নবীদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর পরিচয়। তাহলে আমি আপনি আমার আপনার সন্তানকে কোন শিক্ষা দিব? জুড়ে বলেন, জুড়ে বলেন কোন শিক্ষা দিবেন আপনারা? মাদ্রাসার শিক্ষা দিবেন। আল্লাহর কসম করে বললে ভুল হবে না, বর্তমান যারা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়েছে, মাদ্রাসার শিক্ষায় যারা শিক্ষিত হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, দুনিয়ার যেখানেই যান না কেন দেখবেন কোনো একজন আলেম তারা এখনো বসে নাই।
হাদিসের মধ্যে বলছেন, قال النبي صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها। হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের শিক্ষায় শিক্ষিত হলো, যে সন্তান কোরআনের শিক্ষায় শিক্ষিত হলো, যে ব্যক্তি কোরআনের হাফেজ হলো, ময়দানে মাহশরে আল্লাহ তাআলা বলবেন, তুমি তোমার কালামুল্লাহ থেকে তেলাওয়াত করতে থাকো, কালামুল্লাহ থেকে কি করতে থাকো? তেলাওয়াত করতে থাকো। ইউকালু লিসাহিবিল কুরআন, আল্লাহ তাআলা সাহেবে কোরআনকে বলবে, ইকরা কিতাবাক, পড়ো তুমি তোমার কিতাব। এত সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে তার তেলের সঙ্গে তেলাওয়াত করো, যেরকম তুমি দুনিয়াতে তেলাওয়াত করতে। কোথায় তেলাওয়াত করতে? দুনিয়াতে তেলাওয়াত করতে। যতক্ষণ পর্যন্ত তুমি তেলাওয়াত করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার জবানে তেলাওয়াত থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি এক একটা তালা বিশিষ্ট বিল্ডিংয়ে উঠতে থাকবে। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। তোমার মঞ্জিল হবে ওই জায়গায় যেখানে তোমার জবানের তেলাওয়াত শেষ হবে। সুবহানাল্লাহ। অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা একটা আয়াত পড়ে, ওই আয়াত পড়ে, ওই আয়াতে যতগুলি হরফ আছে প্রতিটি হরফের বিনিময়ে এক একটি করে নেকি তার আমলনামায় দেওয়া হয়। কয়টি করে নেকি? জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়টি করে নেকি? আওয়াজ হয় নাই, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়টি নেকি? একটি করে নেকি দেওয়া হয়, আর ওই একটি নেকি সমান সমান দশ নেকির সমান। কয় নেকির সমান? দশ নেকির সমান। এরপরে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম পুরাটা মিলে একটা হরফ, বরং এই জায়গার মধ্যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। বলেন আলিফ একটা হরফ, সবাই বলেন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই তিনটা হরফের সমন্বয়ে একটা শব্দ গঠিত হয়েছে। যদি কোনো বান্দা একবার মুখ দিয়া আলিফ লাম মিম বলে ফেলে, তো আল্লাহ তাআলা তার আমলনামায় সঙ্গে সঙ্গে তিরিশটা নেকি লিখে দেয়।
এই জন্য আমরা যারা এখানে বসছি, মাদ্রাসায় পড়তে পারি নাই, কোরআনের মধ্যে এমন অনেক সূরা আছে যেগুলি ফাজাইলের দিক দিয়ে অনেক বেশি। জোরে বলেন ঠিক না বে ঠিক? যেমন কোরআনের মধ্যে একটা সূরা আছে সূরাতুল ইখলাস, কি নাম বলেন? এখানে যারা আমরা বসছি সবাই পারি সূরাটা কম বেশি, জোরে বলেন ঠিক না বে ঠিক? কোরআনের মধ্যে একটা সূরা আছে সূরাতুল ইখলাস। হাদিসের মধ্যে আসছে ইউকালু লিসাহিবিল কোরআন, যে ব্যক্তি এই কোরআনের মধ্যে থেকে এই সূরাটা পড়বে, সূরাতুল ইখলাস তাদিলু সুলুসাল কোরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই সূরাতুল ইখলাসটা হলো কোরআন শরীফের এক তৃতীয়াংশের সমান। কয় তৃতীয়াংশ? এক তৃতীয়াংশের সমান এই সূরাটা। এখানে যারা বসে আছেন সবাই সূরাতুল ইখলাস পারেন? কে কে পারেন একটু হাত তুলে দেখান তো। যদি না পারেন আমার সাথে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ। জোরে আওয়াজ দেয়া পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে এক আল্লাহ, যদি কোনো বান্দা এই সূরাটা দুইবার পাঠ করে, কয়বার? দুইবার পাঠ করার দ্বারা তার আমলনামায় বিশ পারা খতমের সওয়াব। কয় পারা? বিশ পারা খতমের সওয়াব। আর যদি কোনো বান্দা তার জবান দিয়া তিনবার সূরাতুল ইখলাসের তেলাওয়াত করে, তো তার আমলনামায় আল্লাহ তাআলা গোটা কোরআন খতমের সওয়াব দান করে দেয়। আল্লাহর রসুলের সাহাবী হযরতে আবু যর, এই হযরতে আবু যর এমন একজন সাহাবী ছিলেন যিনি আল্লাহর রসুলের ভালোবাসায় আল্লাহর রসুলের খেদমতে গোটা জিন্দেগিটা বিলীন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কবি বলেন হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বাশার খেদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। এই আবু যর গিফারি আল্লাহর রসুলের খেদমতে পুরা জিন্দেগিটা কাটায় দিছে, পুরা জিন্দেগি কাটায় দিছে। ঘর বাড়ি কোনো কিছুই বানাই নাই। কি বানায় নাই? ঘর বাড়ি কোনো কিছুই বানায় নাই। এমন একজন সাহাবীর নাম হলো হযরতে আবু যর গিফারি। কি নাম জুড়ে বলেন? আবু যর গিফারি। দুনিয়াতে অনেক মানুষের নাম জানেন, দুনিয়াতে অনেক খেলোয়াড়ের নাম জানেন, দুনিয়াতে অনেক বড় বড় ব্যবসায়িকের নাম জানেন, কিন্তু যদি বলা হয় বাজান দশটা সাহাবীর নাম কোন, পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন?